হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক welcome, অনেক ভালোবাসা। তোমরা সবাই বলবে যে গুড মর্নিং বলছো, আবার নাইটের ভিডিও দেখাচ্ছ। তো আমি এটা এডিট করছিলাম সকালবেলায়, তাই সবাইকে গুড মর্নিং জানিয়ে দিলাম। তো সবটাই ভয়েস ওভার দেবো। তো এই যে কালী ঠাকুর দেখতেই পাচ্ছ, কালী পুজোর দিন কিছু ভিডিও রয়ে গেছিলো, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এই যে কালী পুজোর গেট দেখলে, লাইটিং দেখলে, তারপর অনেক কষ্ট করে ঠাকুরটাও দেখে নিলাম। তারপর দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় এখানে, এখানে মন্দিরটা অনেক জাগ্রত, তাই এখানে এত মানুষের ভিড়। তো এই যে সবাই এখানে মোমবাতি দিচ্ছে, প্রদীপ দিচ্ছে, তো আমরাও চলে এসেছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ওই যে আর আমি আর আমার ছেলে দাঁড়িয়ে আছি, আর এদিকে আমার বর আমাকে ফোনটা দিয়ে বলছে আমি একটু আরতি নিয়ে নিই, তুমি একটা ভিডিও করে দাও। তো এই যে আমার বর আরতি ছ নিচ্ছে। তো এটা কালী পুজোর দিনের ভিডিও। তো তারপর
কেমন আছো? ভালো আছো? ভালো। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সব? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা চললাম আমার মামা বাড়ি। তো চলো, এই যে আমাদের ব্যাগ রেডি হয়ে গেছে, আমরা দুজনে রেডি হয়ে গেছি। আমরা দুজনে আজকে বাসে যাব। কিসে যাব? কিসে যাবো রে?
বাচ্চা
বললাম আমরা বাসে যাব,
আমার বাচ্চা।
বাসে যাব। Bag ready.
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো এখন হচ্ছে কী গিফট নেবো, কী গিফট নেবো, তো ভাবলাম একটা কেকেই নিয়ে নিই। তো কেকের দোকানে দাঁড়াবো, তো চলো দেখা যাক কী কেক নেওয়া হয়।
বাবারে কত কেক!
230। আর কি আছে দেখি? আর এদিকে গেলা, এগুলা এগুলা কেমন?
এইটা কেমন দাম আছে? এইটা
এদিকে এসো একটু।
এই বাবারে,
আর আমার ছেলে এখানে এত বড় আয়না দেখে একটু নিজেকে দেখে নিল কেমন লাগছে।
কত কেক!
কেক। ব্যাকে লাও, ব্যাকে।
ব্যাকে বলো তো।
ফোনটাকে এমনি ধরে লাও,
ব্রো, এই দেখ।
দাদা।
তো এই যে এখানে আমরা খেলে হবে, গাড়িটাকেও তো একটু খাওয়াতে হবে, তো এই জন্য এখানে পেট্রোল নিয়ে নিচ্ছি গাড়িটার জন্য। তো এই যে গাড়িটা পেট্রোল ভরে নিচ্ছি। তো এই যে চলে এসেছি আমরা মামা বাড়ি পৌঁছে গেছি। তো সবাই অবাক হয়ে গেল যে এতটা আমাদের কেন লেট হলো।
ধরবো আমি, ধরবো।
আচ্ছা বলো বলো,
আর পিছে।
এই ওইদিক ঘুর, ওইদিক ঘুর।
কফি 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 মামি কফি।
এই যে আমাদের মেকআপ আর্টিস্ট আইলাইনার পরিয়ে দিচ্ছে, ওই যে ছেলের মা।
পাখি পাখি।
এই যে দুটো জেবিল আছে, যদি কেউ বুক করতে চাও এনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো।
আমার।
এই চাকু ঠিক নেই, ওই চাকুটা আনো, ওই চাকুটা, ওই চাকুটা আনো গা। এই দাও না, দাও না, এটা কেটে বার পড়ে।
আচ্ছা কাটু নিমে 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 মঙ্গলা নিমে।
মুখটা ঠিক আছে।
চলো হ্যাঁ চলো চলো মোমলা নিমে মোমলা নিমে মোমলা নিমে মোমলা নিমে মোমলা নিমে। আরে বাবা এই বলছি বলছি কে দিলে কে দিলে।
জানি
করে নিয়েছে।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক এনজয় হলো, অনেক মাতানি হলো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা, বাই।